সুবহানাহু ওয়া তাআলা দেখাচ্ছেন, শুধু মানুষ নয়, সৃষ্টির চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছগাছালি, পশু পক্ষী পর্যন্ত সবাই ধর্মের পক্ষে এবং সবাই মুসলিম। কোরআন থেকে এক এক করে ইনশাআল্লাহ দলিল পেশ করা হচ্ছে। প্রথমেই আছে কোরআনের সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 19 নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ও মুসলিম, যারা কোরআন বিশ্বাস করেছ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যারা দ্বীন গ্রহণ করেছ, জেনে রাখো, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত, আল্লাহর কাছে গৃহীত একমাত্র দ্বীনের নাম কি? ইসলাম। এরপরে সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইসলাম গ্রহণ করলে এরপর অন্য কিছু মানা যাবে কিনা? কোরআন বলছে, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই ব্যক্তি ইসলাম বাদ দিয়ে অন্য কোন দিনের মধ্যে কল্যাণ তালাশ করে, মুক্তি তালাশ করে, কল্যাণ খুঁজে বেড়ায়, ফালান ইউকবালা মিনহু, তার থেকে কিছুই গ্রহণযোগ্য হবে না। সে যত নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল যা কিছু করুক না কেন, আল্লাহ বলছেন ফালান ইউকবালা মিনহু, তার কিছুই গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ফিরাউন, হামান, নমরুদ এবং আরো যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কে বলেছে? এবারে কোরআনের আরেকটা আয়াত আরো গুরুত্বপূর্ণ, সূরা মায়েদা 3 নম্বর আয়াত। আপনি বলবেন ইসলাম পূর্ণাঙ্গ কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকে দীর্ঘ 23 বছর পর্যন্ত এই কালেমার দাওয়াত দিলেন, কোরআনের বাণী শোনালেন। এবারে বিদায় হজের ভাষণ দিচ্ছেন। শুরুতেই বললেন, আমার সাহাবীরা, হয়তো আগামী বছর তোমাদের সঙ্গে আমার আর এখানে সাক্ষাৎ হবে না। শুনে রেখো, আমাকে আল্লাহ তাআলা একটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন, আমাকে আল্লাহ নির্দেশ করেছিলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।